আসসালামু আলাইকুম। তো ফাইনালি ব্রাজিল দল থেকে ছিটকে গেল আরো একজন প্লেয়ার, যে প্লেয়ারটার নাম হচ্ছে কায়ো জর্জ, যিনি কিনা ব্রাজিলের সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলে থাকেন। এই প্লেয়ারটা ফার্স্ট টাইম ব্রাজিল জাতীয় দলে খেলতে এসেছেন। খেলতে এসে ম্যাচের ৭১ মিনিটে মাঠে নেমেছিলেন, মাত্র ১৯ মিনিট খেলে আবারও ইনজুরি পিক করেছেন, যেখানে আমরা দেখছি যে ম্যাচের শেষে তিনি একটা হ্যামস্ট্রিংয়ের ইনজুরি অনুভব করেছিলেন এবং পরবর্তীতে তাকে ব্রাজিলের স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে। সো তার পরিবর্তে দলে নেওয়া হয়েছে আন্দ্রেস পেরেইরাকে, যিনি কিনা একজন অ্যাটাকিং মিডফিল্ডার। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলার ট্রাই করবো এই দুইটা প্লেয়ারকে নিয়ে, কেন ব্রাজিল স্কোয়াডে যখন একজন সেন্টার ফরওয়ার্ড বাদ হয়ে গেল তখন কেন একজন অ্যাটাকিং মিডফিল্ডার নেওয়া হলো, সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব আজকের এই ভিডিওতে। আর ক্যাসেমিরোকে নিয়ে একটা আপডেট দেওয়ার ট্রাই করব। প্রথমত আমরা আসি ইনজুরিটার দিকে। প্রথমত আমরা আসি কায়ো জর্জের দিকে। দেখুন এই প্লেয়ারটা হচ্ছে একজন সেন্টার ফরওয়ার্ড, যিনি কিনা আপনার ব্রাজিলের সেন্টার ফরওয়ার্ডের পজিশনটাতে খেলে থাকেন। ব্রাজিলের হয়ে ফার্স্ট টাইমে খেলতে এসেছিলেন। ফার্স্ট টাইমে এসে তার ভাগ্যটা এতটাই খারাপ যে তিনি ইনজুরি পিক করে গেলেন। এখন তার পরিবর্তে যে প্লেয়ারটাকে নেওয়া হয়েছে সে কে? সে হচ্ছে আন্দ্রেস পেরেইরা, যিনি কিনা একজন পিওর অ্যাটাকিং মিডফিল্ডার। সো এইখানে কিন্তু আপনি একটা বিস্তর ফারাক দেখতে পাইতেছেন, একজন ইনজুরি পিক করলো সেন্টার ফরওয়ার্ড, কিন্তু দলে নেওয়া হলো অ্যাটাকিং মিডফিল্ডার। সো এই কাজটা কেন করা হয়েছে? দেখুন এই কাজটার দুইটা রিজন আছে। দুইটা রিজন কি? একটা হচ্ছে রাফিনহা যে পজিশনটাতে খেলে সেই পজিশনটাতে একজন অ্যাটাকিং মিডফিল্ডার দরকার, যার কারণে এইখানে এই জায়গাটাতে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে আন্দ্রেস পেরেইরাকে নিয়েছে। আপনি রাফিনহার সাবস্টিটিউট হিসেবে ধরে নিতে পারেন, এই জায়গাটাতে আন্দ্রেস পেরেইরাকে নেওয়া হয়েছে। আপনি এখন বলতে পারেন লুকাস পাকোয়েতা তো আছে, তাকে এই জায়গাটাতে খেলাইলেই তো পারতো। সো এই জায়গাটাতে একজন অ্যাটাকিং মিডফিল্ডার না নিয়ে একজন সেন্টার ফরওয়ার্ড কিংবা একজন আপনার অ্যাটাকার নিতে পারতো, আপনি এমন ধরনের প্রশ্ন তুলতেই পারেন। দেখুন আপনি এই প্রশ্নটা কখন তুলবেন? যখন দেখবেন যে ব্রাজিলের মিডফিল্ডে ঘাটতি নাই। এখন আপনি যদি ব্রাজিলের মিডফিল্ডের দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে যথেষ্ট পরিমাণ ঘাটতি আছে, কারণ গত ম্যাচটাতে ক্যাসেমিরো একটা ইয়েলো কার্ড কনসিড করছে। তিনি এই ম্যাচের আগে 3 ম্যাচ আগে কিন্তু আরো একটা ইয়েলো কার্ড কনসিড করছিলেন, যার কারণে তিনি ব্রাজিলের হয়ে পরবর্তী ম্যাচটা সম্ভবত খেলতে পারবেন না। এটা এখনো অফিসিয়ালি আমি নিউজ পাইনি, কিন্তু তিনি সম্ভবত খেলতে পারবেন না। তো ক্যাসেমিরো যদি খেলতে না পারে, এই জায়গায় একজন মিডফিল্ডার ঘাটতি কিন্তু আমরা দেখতে পাইতেছি। হ্যাঁ, এই মিডফিল্ডার ঘাটতিটা হয়তোবা আমরা লুকাস পাকোয়েতাকে দিয়ে দেখতে পারবো যে ঘাটতিটা পূরণ করতেছি। ক্যাসেমিরোর ঘাটতি পূরণ করার জন্য যদি লুকাস পাকোয়েতাকে ক্যাসেমিরোর পজিশনে খেলায়, তাহলে রাফিনার যে সাবস্টিটিউটটা সেটা কি হবে? এখানে কিন্তু আপনি কোনো প্লেয়ার দেখাইতে পারবেন না। এই জায়গায় যদি মাতিয়াস কুনা থাকতো সে হয়তো রাফিনার জায়গাটাতে খেলতে পারতো, বাট মাতিয়াস কুনাও তিনি ইনজুরিতে। এই জায়গাটাতে যদি আপনি জোয়াও পেদ্রোকে খেলান তাহলে সেন্টার ফরওয়ার্ডে কেউ নাই।
সো সেই অনুযায়ী এই জায়গাটাতে রাফিনার একজন সাবস্টিটিউট হিসেবে আন্দ্রেস পেরেইরাকে নেওয়া হয়েছে, যেখানে আপনি দেখতে পারবেন যে Brazil এর একজন সেন্টার ফরওয়ার্ড ইনজুরি পিক করার পরেও একজন অ্যাটাকিং মিডফিল্ডার নিয়েছে। কেন নিয়েছে? অবশ্যই টেকনিক্যালি দিক বিবেচনা করে এই জায়গায় কার্লো আনচেলত্তি রাফিনহার একজন সাবস্টিটিউট হিসেবে আন্দ্রেস পেরেইরাকে নিয়েছে। যদি তাকে না নিত, যদি একজন অ্যাটাকিং মিডফিল্ডার না নিত, তাহলে আমরা এই জায়গায় কিন্তু দেখতে পারতাম যে সেন্টার ফরওয়ার্ডে একটা ঘাটতি থাকতো কিংবা অ্যাটাকিং মিডফিল্ডারে একটা ঘাটতি থাকতো। ক্যাসেমিরো দল থেকে বাদ পড়ে গেছে, ক্যাসেমিরো সামনের ম্যাচটা খেলতে পারবে না কার্ডজনিত সমস্যার কারণে। ওই জায়গাটাতে লুকাস পাকুয়েতাকে খেলাবে, আর লুকাস পাকুয়েতাকে যেই সাবস্টিটিউট প্ল্যান হিসেবে নেওয়া হয়েছে আপনার রাফিনহার, ওই জায়গাটাতে কাকে খেলা হবে? ওই জায়গাটাতে খেলানো হবে আন্দ্রেস পেরেইরাকে, যদি রাফিনা এই জায়গাটাতে ইনজুরি পিক করে কিংবা রাফিনাকে যদি সাবস্টিটিউট করা হয়। তো আশা করি আপনারা অন্ততপক্ষে এই জিনিসটা বুঝতে পেরেছেন যে একজন সেন্টার ফরওয়ার্ড ইনজুরি পিক করার পরে কেন তার পজিশনে একজন প্রথাগত সেন্টার ফরওয়ার্ড না নিয়ে কেন একজন attacking midfielder Brazil coach Carlo Ancelotti এই দলটাতে একজন অ্যাটাকিং মিডফিল্ডার অ্যাড করেছেন। সো আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। সো এটা তো গেল Brazil এর প্লেয়ারদের আপডেট। এবার আসি আমরা টিমের দিকে। দেখুন, গত ম্যাচটাতে চিলির এগেনস্টে যখন Brazil 3-0 গোলে জিতলো, ওই ম্যাচটার পরে কিন্তু একদিন সবাই বিরতি পেয়েছে, একদিন কিন্তু কেউ ট্রেনিং সেশন করে নাই। আজকে থেকে আবারও Brazil ট্রেনিং সেশন শুরু করবে। আজকে রাতে বাংলাদেশ টাইম অনুযায়ী রাত 1টায় Brazil তাদের ওই বলিভিয়ার বিপক্ষের ম্যাচটার জন্য ট্রেনিং সেশন কমপ্লিট শুরু করবেন। ওই ট্রেনিং সেশনগুলো কমপ্লিট করার জন্য আজ রাত 1টায় বাংলাদেশ টাইম অনুযায়ী আজ রাত 1টায় Brazil আবারও গারেঞ্জা কুমারিতে ট্রেনিং সেশনগুলো কমপ্লিট করবেন। এটা কিন্তু একটা পাহাড়ি অঞ্চল। সো আপনারা এখন প্রশ্ন তুলতে পারেন যে Brazil কেন চিলি এবং বলিভিয়ার বিপক্ষে পাহাড়ি অঞ্চলে আপনার ট্রেনিং করতেছে। দেখুন, এখানে ট্রেনিং করার রিজন হচ্ছে Brazil পরবর্তীতে যে ম্যাচটা বলিভিয়ার বিপক্ষে খেলতে যাবে ওইটাও কিন্তু পাহাড়ি এলাকা, ওইটা কিন্তু সমুদ্র পৃষ্ঠ থেকে অনেকটা উপরে, যার কারণে Brazil টিম ওই ওয়েদারে ওই কন্ডিশনে নিজেদেরকে মানিয়ে নেওয়ার জন্য পাহাড়ি অঞ্চলে এবং সমুদ্র পৃষ্ঠ থেকে কিছুটা উপরে ট্রেনিং সেশনগুলো কমপ্লিট করেছে, যাতে বলিভিয়াতে গিয়ে ওইখানের পরিস্থিতিটা তারা কিছুটা হলেও মানিয়ে নিতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন Brazil কেন গারেঞ্জা কুমারিওতে তারা ট্রেনিং সেশনগুলো কমপ্লিট করেছে। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।